Alone, down and out, I'm sort of. And I know that there's not that much I'm sure of, 'cause I've been too
ইস, মায়ের কি কষ্ট। মা,
কি হয়েছে রে?
slow to read what you
মা, মা, আমি এখন ঘুমাবো।
যা ঘরে গিয়ে ঘুমা, আমার অনেক কাজ আছে, কাজগুলো করে নেই।
wrote on the
না না না, তুমি এখনই আসো, আমি এখনই ঘুমাবো।
এহ, খুব তো ঝামেলা হয়ে গেল, চল তাহলে।
Feel like you're gone, but it's true.
তুই ঘুমিয়ে থাক, আমি বাকি কাজগুলো করে আসি।
না না মা, তুমি আমার সাথে শুয়ে থাকো।
For months and months on end, and it's true that we try, but it's hard to be your friend. And it's true.
মা দাও না, আমি একটু করি।
কি ব্যাপার, তোর কি চাই?
দাঁড়াও আমি আসি।
কি রে, কি হলো তোর?
ইস, কি ব্যথা পেলাম।
সর্বনাশ, কি রে তুই এটা কি করেছিস? দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি মজা। কি রে, তুই ভয় পেয়েছিস?
কিরে, কাঁদছিস কেন?
ওই যে ওই আন্টিটা,
এখন থেকে বাজি মেয়ে কোথাকার।
চল তো আমার সাথে।
ওই যে আঙ্কেল। এখন কেমন লাগে? ভালো হয়েছে?